সন্ধ্যের চায়ের সঙ্গে শুধুমাত্র আটা বা ময়দা দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন একদম মুচমুচে এবং লোভনীয় snacks recipe. একদিন বানিয়ে কয়েক সপ্তাহ জুড়ে খান। নমস্কার, আমি সুচিত্রা আর ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। আপনারা আটা বা ময়দা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। এরপরেতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর ওয়ান ফোর স্পুন দেব জোয়ান। জোয়ানটা হাত দিয়ে এইভাবে একটু ক্র্যাশ করে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন কাসুরি মেথি আর ওয়ান স্পুন চিনি। তারপরে এই সমস্ত শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এতে দিয়ে দেব দুই টেবিল চামচ মতো সাদা তেল। যতটা পরিমাণে আটা নেবেন সেই অনুযায়ী আপনারা সমস্ত উপকরণগুলো কম বেশি করে নেবেন। তেলটা দেওয়ার পর আবার ভালো করে হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। আর আটাটা মুঠো করলে যখন এরকম হবে ভেঙে যাবে না, তখন এটা ময়াম দেওয়া হয়ে যাবে। আর যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু তেল দিয়ে নিতে পারেন। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটা খুব ভালো করে মেখে নেব। নর্মাল রুম টেম্পারেচারে জল দিয়ে মেখে নিতে হবে। আর আটাটা খুব শক্ত করে মেখে নিতে হবে, তবে এতটাও যেন শক্ত হয়ে না যায় যে বেলতে গেলে সমস্যা হবে। নর্মাল রুটি বা পরোটার থেকে একটু শক্ত করে ডোটা মাখতে হবে। তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার সামান্য একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। তো ফিরে এসেছি পনেরো মিনিট পর। এবার আটাটা আবার আমি একটু হাত দিয়ে এইভাবে মেখে নেব, তাতে আটাটা বেশ সুন্দর সফট হবে। এবার এখান থেকে লেচি কেটে বেলে নিতে হবে। লেচিটা একটা বেলুন চাকির উপরে নিয়ে আমরা যেভাবে রুটি বেলি ঠিক সেইভাবে আটা ছড়িয়ে বেলে নিতে হবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট চ্যানেলে যুক্ত হয়ে থাকার জন্য। তো দেখুন, আমি লেচিটা খুব সুন্দর করে বেলে নিয়েছি। রুটির মতো বা রুটির থেকে একটু পাতলা বেলে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে শেপ দিয়ে নেব। আপনারা যে কোনো রকমভাবে শেপ দিয়ে নিতে পারেন। আমি একটু ত্রিকোণ শেপ দেবো, তো সেই জন্য প্রথমে এইভাবে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এবারে একটু কোনাচে করে কাটবো। এইভাবে কাটার পর দেখুন বরফি আকার চলে এসছে। এইভাবে করেও আপনারা শেপ দিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি এটাকে আর একটু ছোট করে নেব। এরকম করে মাঝ বরাবর কেটে ত্রিকোণ আকার করে নিচ্ছি।
তো সবগুলো আমার কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে এক এক করে একটা পাত্রে তুলে রাখবো। তো সবগুলো আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর বাকি সমস্ত আটাটা এই একই রকমভাবে আমি বেলে কেটে নিয়েছি। এবারে চলুন ভাজাটা দেখিয়ে দিই। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আর তেলটা অল্প গরম হয়ে আসলে পরে এক এক করে এগুলোকে দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না, সামান্য অল্প গরম হলে পরেই একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম হয়ে গেলে সঙ্গে সঙ্গে লুচির মতো ফুলে উঠবে আর তাড়াতাড়ি পুড়ে যাবে, তাতে কিন্তু মুচমুচে হবে না। আটার পিসগুলো এইভাবে এক এক করে দিতে থাকবো, যতগুলো দেওয়া যায় মোটামুটি দিয়ে দিচ্ছি। তারপর খুন্তির সাহায্যে এইভাবে আস্তে আস্তে করে মাঝে মধ্যে উল্টে দিতে হবে। মিডিয়াম টু লো আছে আমি এগুলোকে এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা বেশি বাড়িয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতর থেকে মুচমুচে হবে না। এইভাবে আস্তে আস্তে করে জাল দিয়ে বেশ খানিকটা সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এগুলো কিন্তু দেখুন কালার চলে এসেছে, দেখে বোঝাই যাচ্ছে এখন এগুলো ভাজা হয়ে গেছে। তো এরকম একটা ছাঁকনা দিয়ে আমি তেল ছেঁকে এইভাবে তুলে নেব। দেখুন শব্দটা শুনে বোঝাই যাচ্ছে যে এগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। তো যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি, আর বাকিগুলো ওই তেলে একই রকমভাবে দিয়ে আমি ভেজে তুলে নেব। সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করার পর এইভাবে একটু হাত দিয়ে চাপ দিলে দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। এবার এগুলোকে চায়ের সঙ্গে পরিবেশন করা যেতে পারে, অথবা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে কয়েক সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তাহলে রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।